নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। world of debasree নতুন একটি vlog তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ আমি কিন্তু শেয়ার করব সেই সোমবারের যে সোমবার, যে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার ছিল, সেই সোমবার আর মঙ্গলবারের ভিডিও আমি আজকে শেয়ার করছি বৃহস্পতিবার, কেননা মাঝখানে আমার কদিন ভিডিও একদমই আপলোড করা হয়নি। তো দেখো, এটা হচ্ছে সোমবার সকালে বৃষ্টি হয়েছে, দেখো গাছগুলো একদম জলে জল।
শুভ সকাল বন্ধুরা। ঘড়িতে আজ দিনটা হলো আসলে সোমবার। আজ সোমবার বড় মা চলে গেছে স্কুলে। ঘড়িতে এখন বাজে হচ্ছে নটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো নটা বাজতে পাঁচ মিনিট বাকি। এখন ছোটো ছোটো মাকে আজকে স্কুলে পাঠাবো না, গাটা দেখি একটু হালকা গরম গরম, পাঠাবো বলে একবারে করেছিলাম, কিন্তু আর গাটা একটু দেখলাম হালকা গরম গরম আর শরীরটা খুব একটা ঠিক না, ওই জন্য ঠান্ডা মতো লেগেই তো আছেই, ওই জন্য আর পাঠালাম না, আমি থাক আজকে যেতে হবে না। তো আমি এখন চান করবো করে আগে, যেহেতু আজকে সোমবার, এমনিতে সকালবেলা এখন একটু পুজোটা দিচ্ছি, কদিন ধরেই শুরু করেছি আর কি সকালবেলা পুজোটা। তো এখন পুজো দেবো, যেহেতু আবার সোমবার আছে, বাড়িতে তো জল ঢালবো আমি বাবার মাথায়, তারপর মন্দিরেও যাবো আজকে সোমবার করে যেহেতু যাচ্ছি, তো মন্দিরে গিয়ে জল টল ঢেলে এসে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করবো। তো চলো আগে চানটা সেরে নিই, পুজোটা সেরে নিই, তারপরে আসছি। জিনিস দেখানো হয়নি, এই দেখো গীতা, উল্টো লাগছে না এই দিক থেকে, গীতা ও এনেছে। আমাদের ছোট গীতা একটা আছে, বড় এটা ছিল না আর কি, এত মোটা এই গীতাটা ছিল না। খুব খুব ভালো আর কি। আমার মেয়েকে তাই কালকে মেয়ে দেখছিল এটা কি, আমি এটা আমাদের ধর্মগ্রন্থ, এটা দেখ এটা কি জিনিস, পড়াও পড়াবো ওকে দিয়ে, খুব ভালো এটা পড়াটা আর কি। আর প্লাস সব সময় তো কাছে, যখন আমরা ধরো বাইরে যাচ্ছি বা ধরো মেয়ে স্কুলে টুলে যাচ্ছি, সব সময় একটা ওই ছোট্ট এইটুখানি যে ছোট্ট মতো গীতাটা হয় না, সেটা কিন্তু কাছে রাখা খুব ভালো যখন তুমি বাইরে যাচ্ছ বা কিছু। তো সেটা তো আছে। আর এইটা এইটা একটা বড়টা এনেছে, এর থেকে একটা পাতলা আছে, সেটা আছে, সেটা আমার কাছে আছে, সেটা আছে ঠাকুর ঘরে। এত মোটা এটা ছিল না, আরও তো মোটা হয় গীতা তো হয় দেখেছি এইরকম টাইপের মোটা মোটা একদম। তো এটা খুব একটা ভালো জিনিস নিয়ে এসছে ওখান থেকে। তো চলো চানটা সেরে নিই আগে। আর এই যে আমার বিছনা টিছনা সব কিছু গোছানো কিন্তু কমপ্লিট। এই বিছনা এই বিছনা দুটো বিছানা আমার গোছানো কমপ্লিট। আর এই দেখো কালকে এই যে এই চেয়ারটা গুছালাম, গুছিয়ে এখানে খানিকটা রেখেছি। আর এই যে এই কাঁচাগুলো বার হচ্ছে, এগুলো সব হচ্ছে কাচতে হবে। আর আমার মেয়ে রাতে শোয়ার সময় এই পুতুলগুলো হচ্ছে নিচে দিয়ে দেয়, ও খাটে এগুলো রাখবে না, হ্যাঁ এইগুলো থাকে এখানে, ও শোয়ার আগে হচ্ছে ওইগুলো নিচে নামিয়ে দিয়ে শোবে। তো এই যোগা ম্যাটটাও তুলতে হবে। চলো আসছি আবার পরে।
তো এই যে দেখো, আমি একটুখানি ওপর ওপর কাজ করে নিই আর কি, মানে ঘরটা আমার ঝাড় দিয়ে নিই। আর মামি এমনি সকালবেলা নিচের বারান্দা টারান্দাগুলো মুছে যায়। আর আমি এই যে একদম বাসি ঘরে তো আর পুজো দিতে পারি না, যেহেতু ওপরে ঠাকুর ঘরটা, তো আমি কি করি, এই যে আমার ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিই, নিয়ে হচ্ছে ঘরের সামনেটুকুনি আর এই বারান্দাটা হচ্ছে মুছে নিই, ঠাকুর ঘর তো মুছবই, মুছে নিয়ে আর আমি হচ্ছে পুজো দিই। তারপর মামি এসে বেলা দেয়, কারণ কিছু করার নেই, মামির হচ্ছে সকালবেলা সময় হবে না আর, আর আমার সকালে না পুজো দিলে ভীষণ অসুবিধা হচ্ছে, সেই জন্য।
ঠাকুর ঘর পরিষ্কার করে বাসন মেজে সব কিছু কমপ্লিট করে নিয়েছি। এবারে এই যে সব জোগাড়পাতিও হয়ে গেছে, দেখো এই যে ফল ফুল দুধ দই সব কিছু এনে দিয়েছে। এবারে পুজোটা করে নিই, তারপরে হচ্ছে এখানে পুজো করে যাবো হচ্ছে মন্দিরে। চলো।
তো এই যে একটু ফল টলগুলো কেটে নেবো, যেহেতু আজকে এমনি সোমবার, তো সোমবার করে দিচ্ছি, একাদশী সোমবার এগুলো করে দিই আর কি। তো আজকে যে হচ্ছে হচ্ছে তৃতীয় থার্ড সোমবার, আর একটা ফোর্থ সোমবার পড়বে সেই। তো একটা কথা প্রচলিত আছে ভীষণ, এমনিতে তো সারা বছর ঠাকুরের পুজো করি, ঠাকুর মোটামুটি মানে ঠাকুর ভক্ত বলা যায়, আর মার থেকে এটা পেয়েছি আর কি, মাকে দেখে এসেছি ছোটোবেলা থেকে করে আসতে, সেরকমই সেই জন্য ইচ্ছাটাও মনে জেগেছে আর কি, জাগে। তো আমি এসে মানে আসার পর থেকে এ বাড়িতে পুজোর দায়িত্বটা কিন্তু আমারই, পুজো সন্ধ্যে দেওয়ার দায়িত্বটা আমার। তো এই যে করে নিই। তো বলে শ্রাবণ মাসের সোমবারটা এমনই সোমবার, মানে শ্রাবণ মাসের যদি বাবা ভোলানাথের পুজো করা হয় না, সারা বছরও যদি তুমি না করো তাহলে চলে যায়, মানে এই মাসটা এতই মানে একটা শুভ মাস আর কি, যেহেতু বাবার জন্মদিন এই মাসে, তো সেই জন্য এই মাসে যদি কেউ একটু ভক্তি ভরে প্রণাম মানে ভালো করে বাবার পুজো করতে পারে ভক্তি ভরে না, তাহলে তার মনস্কামনা কিন্তু অবশ্যই পূরণ হবে, অবশ্যই পূরণ হবে। মানে এটা মনের ইচ্ছা মানুষের আর কি। আর অবশ্যই সব সময় থাকতে হবে পজিটিভ, তবেই কিন্তু তোমার সাথে পজিটিভ জিনিসগুলো ঘটবে। এটা একদম বাস্তব কথা। যত পজিটিভ থাকবে, ভালো ভালো চিন্তা করবে, ততই কিন্তু ভালো হবে। একটা কথা আছে, নেগেটিভ চিন্তা করবে বা নেগেটিভ মানুষদের কাছে থাকলে কিন্তু দেখবে মানে একটা অন্যরকমই বিচ্ছিরি একটা রকমের তোমার লাগবে, ধরো মানে ভালো লাগবে না, মনটা একটা অন্য রকমের হয়ে যাবে। যত তুমি পজিটিভ থাকবে, হাসি খুশি থাকবে, ততই কিন্তু তোমার সাথে দেখবে ভালো ভালো জিনিসগুলোই কিন্তু হবে। এটা কিন্তু মানে হয়, দেখেছি নিজের মানে দেখা আর কি জিনিস। তো দেখো ঠাকুরকে কিন্তু ভালোভাবে এই যে আজকে ফার্স্ট একটু মধু দিলাম, মধু দিয়ে তারপরে একটু দই দিয়ে ঠাকুরকে হচ্ছে এই যে ইয়ে করে নিচ্ছি, চান করিয়ে নিচ্ছি আর কি। তারপরে আগে ঠাকুরকে পরিষ্কার করে নিয়েছি ভালো করে। অনেকেই নিয়ম জানে না, পুজোর অনেক নিয়ম আছে, তো সেগুলো আমি যতটুকুনি জানি ততটুকুনি করছি। তো অনেকে আছে এই যে বা মন্দিরেও গিয়ে দেখি অনেকে পুজো দিয়ে গেছে, তার উপরেই কিন্তু সবাই জল ঢালছে বা দুধ দিয়ে স্নান করাচ্ছে বা ঘি মধু দিয়ে এসব দিচ্ছে, সেটা কিন্তু কখনোই করা উচিত না। যত ফুল থাকবে আগে, যত ফুল বলো বা হচ্ছে মন্দিরে যারা পুজো দিয়ে গেছে, সবসময় ঠাকুরকে আগে হচ্ছে মানে পুজো করতে হবে ঠাকুরকে পরিষ্কার করে নিয়ে, আগে ঠাকুরকে গঙ্গা জল নিয়ে পরিষ্কার, বা গঙ্গা জল যদি নাও থাকে নর্মাল জল দিয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু তুমি তুমি দই দিয়ে করো বা দুধ দিয়ে মধু দিয়ে, যে যেরকম পারে সেরকমভাবে করে, বা পঞ্চামৃত করে অনেকে দেয় আর কি, সেই রকমভাবে। কিন্তু সেটা আগে ঠাকুরকে করে নিতে হবে পরিষ্কার, তারপরে, কেননা অন্যের পুজো দেওয়ার পরে কিন্তু তোমার পুজো দেওয়াটা সেটা কিন্তু যায় না। সবসময় ঠাকুরকে আগে পরিষ্কার করে তারপরে কিন্তু হচ্ছে চা আগে চান করিয়ে ঠাকুরকে তারপরে তোমার মনস্কামনা জানিয়ে তুমি পুজো করো, কেননা তোমার পুজোটা মানে ভগবানের কাছে তাহলে পৌঁছাবে কী করে। আর একটা জিনিস হচ্ছে ঠাকুরকে কখনো ওই অবস্থাতে রেখে দিতে নেই, এই যে দুধ দই ঘি আমরা ঢালি সেই অবস্থায় কিন্তু ঠাকুরকে কখনোই রাখতে নেই। আসন ঠাকুরের সবসময় দেখো মানে একদম পরিষ্কার করে তারপরে মানে যত যা দিয়ে তুমি পুজো দেবে সেটা পরিষ্কার করে তারপরেই কিন্তু ঠাকুরকে এই যে আসনে কিন্তু রাখতে হয়। তো দেখো পুজো দেওয়া কিন্তু আমার একদম কমপ্লিট। এগুলো কিন্তু নানানভাবে আমরা কিন্তু ফোন থেকেই জেনে থাকি, ফোনে বিভিন্ন রকমের অ্যাস্ট্রোলজার বলো বা অনেক পণ্ডিত বলে অনেকেই আছে যাদের প্রচুর চ্যানেল আছে বা মানে যারা অভিজ্ঞ এইসব ব্যাপারে আর কি, তো তারাই মানে একটা দিকে এতটা সুবিধা, আমরা কিন্তু অনেক কিছু জানতে পারি আর কি।
পুজো দিয়ে চলে আসছি। আর আমার নানু গেছিল পুজো দিতে, নানু কি খাচ্ছে?
ওই যে নানু প্রসাদ খাচ্ছে, প্রসাদ, তাই তো। হুম, দই না, এটা প্রসাদ রে বাবা। কালকে বাবা পুজো দিতে গেল না, সেই সেই প্রসাদ, প্রসাদ আছে এতে, সব প্রসাদ। এই দেখো, এটা তোমার হাতে বেঁধে দেবো এইগুলো। হ্যাঁ, এগুলো হাতে বাঁধবে তো, আমিও বাঁধবো, তুমিও বাঁধবে। আচ্ছা খাবে তো, দেখি দাও দাও খুলে দি দাও। ও ভালো আমাদের গাছে dragon fruit, first dragon fruit হয়েছে তাই তো, ওটা দিয়ে পুজো দিয়েছে, প্রসাদ দিয়েছে তাই নানুকে, তাই তো নানু? পুরো লাল একদম। হুম, ঠিক আছে।
এটা টেনে দে বাবা একটা পেরে দেবে তো।
তুই খাচ্ছিস? ও মা গো, আর নেই তো, একটাই হয়েছিল, ওই দেখ
না না, দুটোই ছিল, দুটো।
দুটো। আচ্ছা ঠিক আছে, আর একটা বড় হয়নি, বড় হলে তোমাকে দেবে, ঠিক আছে। হয়েছে আলু সিদ্ধ, এখানে দেখো ডাল করে রেখেছে, ওরা আলু সিদ্ধ ভাত খেলো সবাই, আর আমি খেয়েছি প্রসাদ, প্রসাদ টিফিনে খেয়েছি। এখন একটু রান্না দেখি কি করা যায় আবার।
তো এখানে দেখো আজকে কিন্তু এই যে চিচিঙ্গে ভাজা, চিচিঙ্গেটা মা অ্যাকচুয়ালি কেটেছিল অন্য তরকারির জন্য, তাই বললাম ওই তরকারিটা দিলে ভালো লাগবে না, ওই জন্য দেখো চিচিঙ্গেটা আজকে গোল গোল হয় না আজকে এরকম, মানে যেহেতু অন্য লম্বা করে কেটেছিলাম সেটাকে আবার কী করেছি একটু কুচি কুচি করে কেটে নিয়েছি আর কি, নিয়ে হচ্ছে এটা ভাজছি। আর এখানে দেখো একটু জল বড়া করছি, দেখো ডাল বেটে নিয়েছি, নিয়ে এই যে ঝিঙে পটল, ঝিঙেই বেশি দিয়েছি, ঝিঙে পটল আলু দিয়েছি, তার মধ্যে কিন্তু ডালের বড়াগুলো দিয়ে জল বড়া তরকারি করছি।
ঘেমে চান হয়ে গেছে পুরো একদম, সব চেঞ্জ করে আসলাম আবার। এই যে ম্যাডামকে নিয়ে খেতে বসেছি এখন, ম্যাডাম এখন খাচ্ছেন, ওনার দিদি এখন আসেনি, দিদি আসলে দিদি খেতে বসে, তাকে আনতে চলে গেছে তার বাবা, চলো খাইয়ে নি।
আর দুপুরের পরে সোজা চলে এসেছি দেখো রাত্রিবেলার খাবারে। মেয়েদের ওই যে খিচুড়ি দিয়ে গেছিলো, ভোগ দিয়ে গেছিলো এক জায়গা থেকে, তো সেখানে তরকারিটা তো ওরা খাবে না, তরকারিটা রেখে দিয়েছি। সেই যে পাঁচ মিশালি একটা সবজি করে না খুব ভালো, কিন্তু ওটা হচ্ছে খেতে পারবো না আজকে, যেহেতু আজকে সোমবার করেছি, তো সেই জন্য তো মেয়েদের খিচুড়িটা দিয়েছি আর তরকারি দিয়ে দিয়েছি। আর হচ্ছে আমাদের আমার জন্য এই যে মা রুটি খেয়েছে, আমার জন্য গোলা রুটি করেছি, আর এই যে আমার তরকারি, এই যে জলবড়া তরকারি করেছিলাম সেদিন, ভালো লেগেছিলো কিন্তু বেশ, প্রথমবার করেছিলাম, বেশ কিন্তু ভালো। জলের মধ্যে বড়াটা হয়ে যাবে আর ভাজতেও লাগবে না, মানে ভাজার একটা অন্য টেস্ট অবশ্যই, জল মানে এইভাবে বড়া করার একটা অন্য টেস্ট, আর তরকারির টেক্সচারটা বেশ ভালো, একটা অন্যরকমই স্বাদ তরকারির। তো এটা নেক্সট ডে, এটা হচ্ছে মঙ্গলবার সকালবেলা। মঙ্গলবার সকালবেলা মেয়ে স্কুলে যাবে, মেয়েকে করে দিচ্ছি টিফিনে গোলা রুটি আর হচ্ছে একটু আলু চচ্চড়ি। ও আবার ভাজাটা না খেতে চায় না, আলু ভেজে দিলে খায় বাচ্চাটা, সেটা খেতে চায় না, ওকে ওই তরকারি টাইপের করে দিতে হবে। ঝোল তো চাই, ঝোল তো দেওয়া যায় না, কেননা সমস্ত গড়িয়ে একাকার হয়ে যাবে। বাড়ি থাকলে কিন্তু ওই যে ওর জন্য আমাকে ঝোল করতে হয়, যদি রুটি বা লুচি এসব করা হয় না, ওর জন্য একটু ঝোল করতে হয়। তো দেখো একটা তরকারি একটা বেশি করেছিলাম, সেটা রেখে দিলাম মার জন্য।
শুভ সকাল বন্ধুরা, উঠেছি অনেকক্ষণ, শুভ সকাল এখন বলছি, কেননা সকালবেলা এত তাড়াহুড়ো থাকে, আর আজকে আর সময় করে উঠতে পারিনি। এই দেখো বিছানা টিছানা গোছাবো, সব চলে গেছে স্কুলে, এই বিছানা এই বিছানা এখন গোছাবো। সকালবেলা আমার চান হয়ে গেছে সাতটার সময়, সাতটার একটু আগে উঠেছি, চান হয়ে গেছে। চানটা আমি আগে করে নিয়েছি, তারপর বড় মাকে চান করতে <laughs> ঢুকিয়েছি আর কি, কারণ ওই ইয়ে হয়ে গেলে আর হয় না।
চানটা হওয়া থাকলে কি এই ছোটো মাকে স্কুলে দিয়ে আসলাম, এবারে পুজোটা দিয়ে দেবো। ও তো চলে গেছে, ছোটো মাকে দিয়ে আসলাম, দিয়ে একটু ফল টল আনলাম এনে। আর আজকে তো এমনি তো একাদশী, তো আগে বিছানাটা গোছাবো। আর মামি তো যেহেতু বেলায় আসে, আমি একটু ঘরটা ঝাড় দিয়ে আর এই ঘরের সামনেটুকুনি আর বারান্দাটা মুছে নিই, নিয়ে করি। মামি তো সকালবেলা সময় হয় না মানে মোছার আর কি, তো উনি সকালবেলা বাসনটা মেজে দিয়ে যায়, আর বেলায় এসে হচ্ছে ঘর মুছে, তার আগে আমার পুজো দেওয়া হয়ে যায়, বাসি ঘরে দেবো। আর সকালবেলা অবশ্য বাইরেটা মুছে দিয়ে যায়, নিচের বারান্দাটা, আর আমি ওপরে ঘর ঘরের সামনেটা আর বারান্দাটা মুছে নিয়ে আর হচ্ছে পুজোটা দিয়ে নেবো। এখন চলো তাড়াতাড়ি। কেমন রোদটা দেখেছো, ঝলমলে রোদ উঠেছে একদম। দেখো আমার বিছানা গোছানো মানে একদম কমপ্লিট, ঘরটার পরিষ্কার সমস্ত করে নিয়েছি। নিয়ে দেখো ঠাকুরের পুজো দেওয়াও কিন্তু আমার কমপ্লিট। আজকে কিন্তু ফুল একদমই কম, অল্প অল্প ফুল নিয়ে ঠাকুরের শুধু পায়ে দিয়েছি, সিংহাসন সাজানোর মতো আজকে ফুলই নেই। তো পুজো দিয়ে নিয়েছি, এবারে হচ্ছে ঠাকুর বিশ্রাম করুক, তারপরে আবার আসছে এসে প্রসাদ তুলবো।
আমাকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। দেখো শরীরটা একটু খারাপ, গা স্কুল থেকে বেরিয়েছে দেখি গা গাটা একটু গরম গরম, ওষুধ খাইয়ে দিলাম আবার। এখন হচ্ছে ঘুমাবো, তাই তো ঘুম পাচ্ছে, ঘুমিয়ে নাও একটু, ঘুমিয়ে নাও। দুটো বিস্কুট দিয়েছি, কলা দিয়েছি, বিস্কুট দুটো খেয়েছে, কলাটা আর খাইনি। বললাম কিছু একটু খেয়ে নে, খাবে না। পেটটা একটু ব্যথা ব্যথা করছে, একটু বাতাসার জল খাওয়াবো। শরীরটা গরম হয়ে গেছে, একটু শরীরটা খারাপ হয়েছে, টন্টু পন্টু সেরে যাবে, ওষুধ খেয়েছে, ঘুমিয়ে নিয়ে উঠে দেখবে সেরে যাবে। চলে আসছে।
তো এই যে উচ্ছে আর কুমড়ো কেটে নিয়েছি মাদের জন্য। আজকে তো যেহেতু একাদশী, তো হচ্ছে কাল সোমবার ছিল, আজ একাদশী, মানে সেই শনিবার থেকে টানা চলে যাচ্ছে। শনিবার ছিল নি এমনি নিরামিষ, আর রবিবার তো হচ্ছে সতেরোই শ্রাবণ ছিল, ওরা গেছিলো বা বররা গেছিলো হচ্ছে পুজো দিতে তারকেশ্বরে, নিরামিষ খেয়েছি। আর কাল ছিল মানে সোমবার ছিল হচ্ছে শ্রাবণ মাসের সোমবার যেহেতু করি সেটা নিরামিষ, আবার আজকে হচ্ছে দেখো আজ নিরামিষ, পরপর চার দিন চলছে আর কি।
খাবে না? এই দেখো সাবুর পকোড়া, সাবুর বড়া করে দিয়েছি। সাবুর পতোড়া খাবে, পতোড়া, তাই তো? সাবুর পতোড়া খাবে তো? শরীরটা খারাপ তো ওই জন্য বায়না, শুধু বায়না। ভালো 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 হয়েছে, খাও।
আর সকালে কেমন সুন্দর রোদটা দেখালাম দুপুরবেলা, সকাল না দুপুরবেলা দেখলে তো, দেখো ঝমঝমিয়ে একদম বৃষ্টি নেমেছে, জোরসে বৃষ্টিটা নেমেছে একদম, যখন নেমেছে না একদম জোরসে বৃষ্টি নেমেছে, প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। এখানে কতটা বোঝা যাচ্ছে জানি না, প্রচুর জোরে বৃষ্টিটা নেমেছিল। তো আমার মেয়ে তো মানে আসে আস্তে আস্তে মানে ভিজে যাওয়ার অবস্থা এরকম, রেনকোট পরে কতই বা আটকা, ঠিক ওর যখন ছুটি হবে ঠিক তখনই বৃষ্টিটা আর কি নেমেছে।
কারেন্ট অফ, দেখো বাইরের অবস্থা কি অবস্থা, বৃষ্টি ঝমঝমিয়ে বৃষ্টি হয়ে যাচ্ছে একদম। দেখো অন্ধকার, পুরো পুরো অন্ধকার, ফোনে লাইট জ্বলে খাচ্ছে। কি মারাত্মক জোরসে বৃষ্টি হচ্ছে দেখো একবার।
একদম মানে ঝম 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 করে ঝম ঝম অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে। মেয়ে সে মেয়েকে স্কুল থেকে আনতে গেছে, সেই থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, বৃষ্টি হয়েই যাচ্ছে। আর ছোটো মেয়ে স্কুলের ওখানে জল জমে যাবে। পরে যদি আর বৃষ্টি না হয় তাহলে তো নেমে যাবে, আর যদি ফের আবার হয় রাতে তো ব্যাস হয়ে গেল, কালকে ছুটি। একটু কমেছে, একটুখানি কমেছে।
মানে প্রায় ঘন্টা খানেক মতো একদম ভালো মতো বৃষ্টি হয়েছে। আমাদের এখানে শুধু জলটা ওঠে না বলে বিভিন্ন জায়গায়, বেশিরভাগ জায়গায় সব জল উঠে গেছে। আমাদের এখানটা এতটা একদিক থেকে খুব বাঁচোয়া যে জল ওঠে না এই জায়গাটা।
এনার হচ্ছে শরীরটা খারাপ খুব, তাই তো নানু? তোমার শরীর খারাপ? হ্যাঁ, জ্বর জ্বর হয়েছে, দেখো না চোখ মুখ কিরকম ছলছল করছে, আর কাঁদছিল আর একটু বেশি ছলছল করছে এখন। এই যে শরীর খারাপ হয়েছে, এই যে এখন খাওয়া বন্ধ। দেখো সন্ধ্যাবেলা কিচ্ছু খাবে কিচ্ছু খাবে না। ওকে সাবুর পকোড়া করে দিলাম, দুপুরবেলা তো সাবুর পকোড়া খেলো। হ্যাঁ সাবুর পকোড়া, বলো কি হয়েছে? আর কাশির ওষুধটা খুব খেতে চায়, কাশি একটু <laughs> বল কাশির ওষুধ খাও। তো বাবা আবার গেল গ্রাইপার, মানে ডাক্তারখানা নিয়ে যাবো ঠিক করলাম, ডাক্তার আবার নেই, ডাক্তার কোথায় গেছে, মানে ওকে যে ডাক্তার দেখাই আর কি, তিনি কোথায় গেছে, সে চোদ্দো তারিখ ফিরবে। দেখি যদি না সেরকম হলে তো অন্য ডাক্তার কালকে নিয়ে যেতে হবে, যদি সেরকম বাড়াবাড়ি হয় আবার। ওষুধ খেয়ে আশা করি সেরে যাবে, কারণ আমি যখনই জ্বর টর ঠান্ডা লাগে না অত সহজে ডাক্তারখানায় নিয়ে যাই না, মানে মোটামুটি যখন দেখি একদিন দুদিন না সারছে তখন নিয়ে যায়, তা না হলে কিন্তু সেই ডাক্তারখানায় নিয়ে গেলে কিন্তু সেই ওষুধই দেবে, কারণ ওনারই ওষুধ খাচ্ছে আর কি, যে ওষুধ ওনার প্রেসক্রাইব করা সেই ওষুধই খাচ্ছে। তো প্রত্যেকবার নিয়ে যায় না, যখন হয়, আগের মাসে হয়েছিল মোটামুটি জ্বর, ওষুধ খেয়ে সেরে গেছে। তো দেখি এখন আবার সাবুর পকোড়া করে দিলাম, কিন্তু সে খেলো না, ভাল লাগছে না, শরীরটা জ্বর জ্বর হলে ভাল লাগে না, তো দেখি আবার কি খায় না খায়। এই খাওয়া বন্ধ করে দেয় আমার, এই যে ইয়ে লাগে ভালো লাগে না, এই কিচ্ছু হলেই ব্যাস খাওয়া বন্ধ। চলো দেখি আবার আসছি পরে আসো। দেখো ম্যাডামের কাণ্ড, ভাত তো খাবে না, গোলা রুটি করলাম। এই দেখো দিদি গোলা রুটি আলুর দম দিয়ে খাচ্ছে ম্যাডাম, ওর জন্য করেছি, মার জন্য করেছে গোলা রুটি। এবার ও গোলা রুটি খাবে না, হ্যাঁ ডাল নিল, ডাল কি দিয়ে খাবে? ডাল দিয়ে, তরকারি তো খেতে পারবে না ঝাল, ডাল দিয়ে। এবার আগের দিন যে লুচি খেয়েছে সেইটা এবার মনে পড়েছে, এবারে বলছে লুচি উচি উটি কি রে বাবা উটি, মানে রুটি না, বুঝতে পেরেছি যে সেই ডাল দিয়ে লুচি খাবে। আবার দেখো লুচি করে দিলাম, ভালো হয়েছে, ভালো। ওই বলছে মা হেভি হয়েছে, মা হেভি হয়েছে।
বইতে বইটা।
ও মা বলছে welcome, হুম মা বলছে welcome নাকি? এই দেখ তোর সামনে সরে যা, সামনে সরে যা, সামনে সরে যা। আজকে বিছানায় খাচ্ছে দুজনে, দুজনে আজকে বিছানাতে বসেছে, খাবে আজকে। না খেয়ে নাও চটপট,
তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটি vlog।
খাও খাও খাও।